আসসালামু আলাইকুম। কথা বলবো এনাকে নিয়ে। দেখা যায় এই ভদ্রলোকটা নিয়ে একটু কথা বলি। এই যে এই যে ইনি, এই ভদ্রলোকটা হচ্ছে মহানায়ক। আপনারা এখন যে যেভাবে নেন না কেন, এই ভদ্রলোকটা যখন বাচ্চা কাচ্চারা আন্দোলন করলো তখন যেই ভূমিকা রাখছে, এই লোকটাকে আপনারাই বলছেন মহানায়ক, আমি নিজেও ইনাকে মহানায়কই ভাবি। ইনার অপরাধ কি? ইনার অপরাধ হইতেছে উনি একটা পোস্ট করছে, এই পোস্টে উনি ট্রান্সজেন্ডারকে প্রমোট করছে যে তারাও যেন তাদের অধিকার পায়, আরেকজন কেন গিয়ে তাদেরকে ঝামেলা করবে, যার যার ধর্ম তার তার, এই টাইপের কিছু একটা বলছে আর কি। মূল সারাংশটা এরকম। তো এখানে তার অপরাধ কি? তার অপরাধটা কোথায়? ট্রান্সজেন্ডারটা কি, বা আমরা যেটাকে সমকামিতা বলি, বিষয়টা কি আসলে? একজন ছেলে আরেকজন মেয়ে যখন কাছাকাছি অবস্থান করে অথবা গভীর একটা সম্পর্কে লিপ্ত হয়, তখন বেশ কয়েকটা ধাপ আছে। যদি বেশ কয়েকটা ধাপের মধ্যে একটা ধাপ বলি, যে একটা ছেলে আর মেয়ে কাছাকাছি আসলো, ধাপ করে গিয়েই হুম সব করে ফেললো, বিষয়টা তা না। একটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটার মধ্যে প্রথমত তাকে আলিঙ্গন করা, মেয়ের বিভিন্ন জায়গাতে স্পর্শ করা, একটা সময়ে অতিরিক্ত মাত্রায় যখন মেয়েটা সেটা চায়, আকাঙ্ক্ষা তৈরি হয়, তখন দুইজনের মাঝখানে একটা সুন্দর একটা রিলেশন হয়, সুন্দর একটা সময় পার করে এবং দুইজনেই তৃপ্তি অনুভব করে। দেখেন, কথাগুলো একটু আনইজি লাগবে শুনতে এবং বলতে, কারণ আমি নর্মালি এগুলোতে অভ্যস্ত না, কিন্তু বোঝানোর জন্য বলতে হচ্ছে আর কি। আর যদি এই জিনিসটাই সমকামী বলেন আর ট্রান্সজেন্ডার বলেন, তারা যদি করে, তারা ছেলে আর ছেলে করে, মেয়ে আর মেয়ে করে। তো ছেলে আর ছেলে যদি হয়, একটা ছেলে আসলেই এই ছেলেরও যা আছে অঙ্গ প্রত্যঙ্গ, এই ছেলেরও তাই আছে। নর্মালি এরা একজন আরেকজনের সাথে আসলেই মানে কিভাবে কি, কোন জায়গাতে, কোন সিস্টেমে, কোন প্রক্রিয়াতে, এটা সাধারণভাবে ভাবলে এটা কিন্তু একটু বিড়ম্বনার সৃষ্টি করে।
যদিও ইউরোপীয় দেশগুলাতে, ইউরোপীয় অনেক দেশ আছে যেগুলাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ, কিছু কিছু জায়গাতে চল্লিশ পার্সেন্ট তারা ছেলেরা ছেলেরা, মেয়েরা মেয়েরা শারীরিক সম্পর্কটা। ওদের যে কালচারটা, এই কালচারটা আমাদের দেশের মানুষের মাঝখানে ঢোকায়ে এইটা প্রমোট করার কি আদৌ কোনো দরকার আছে? চলতেছে তো দেশটা, আমরা মুসলিম কান্ট্রি, নর্মালি এটা আমাদের ইসলামই সাপোর্ট করে না, ইসলাম এটাকে সাপোর্ট করে না। বাংলাদেশের আইনে যদি কেউ এটা করে তাহলে তার দশ বছর সাজা হবে। আপনি আইন চেঞ্জ করার পরে কথা বলতে পারেন, সেটা অন্য বিষয়। যেখানে আমাদের ধর্ম সাপোর্ট করলো না, যেখানে আমাদের দেশের আইন সাপোর্ট করলো না, সেখানে আপনি এটা কেন প্রমোট করবেন? দেখেন, এই লোকটা একটা জিনিয়াস লোক, হ্যাঁ, এই লোকটা একটা জিনিয়াস লোক, এই লোকটা জিনিয়াস লোক, এই লোকটা ভদ্রলোক, এই লোকটা আন্দোলনের সময় মানুষের পাশে যেভাবে দাঁড়াইছে, এই লোকটা একজন সাহসী লোক। শুধুমাত্র একটা পোস্টের জন্য ও এখন বাংলাদেশের বাঘ, ও এখন বাংলাদেশের সিংহ, কিন্তু একটা পোস্ট করাতে এখন সে একেবারে মুরগির চেয়েও নিচে নেমে গেল। তার মানে আপনি যখন কথা বলবেন তখন আপনাকে হিসাব করে কথা বলতে হবে। কথার উপরে অনেক কিছু নির্ভর করে, এই দুনিয়া চলেই কথার উপরে। এই যে আমাদের শেখ হাসিনা, যিনি পনেরো বছর ক্ষমতায় ছিলেন, শুধুমাত্র কথার জন্য চলে গেলেন আজকে। কাউকে রাজাকার উনি বলছে বলি নাই, কিন্তু কথার ভঙ্গিটা ওরকম ছিল। আমি জানি আমি জানি এই ভদ্রলোকটার কাছেও ব্যাখ্যা আছে এবং উনিও এটাই বলবে যে আমি এটাকে মিন করে বলি নাই, কিন্তু আপনার ভাবভঙ্গিটা আপনার ভাবভঙ্গিটাতে প্রকাশ পাইছে যে আপনি এটাকে প্রমোট করতেছেন। সো এই ভাবভঙ্গি দেখানো তো দরকার ছিল না। আমার মনে হয় যে কথা খুব চিন্তা করে বলতে হবে, কথা খুব চিন্তা করে বলতে হবে। আপনার একটা কথায় পুরা কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে। ব্যারিস্টার সুমন, আমি নিজে ওর পক্ষে অনেকবার কথা বলছি যে সরকার বাজেট দেয়, এই ভদ্রলোক আবার গিয়ে বলে এত টাকা বাজেট পাইছি, সরকার বেতন দেয়, এই ভদ্রলোক বলে আমাকে এত টাকা বেতন দেয়, আমি জনগণের গোলাম, এই সেই বলে আর কি। তো একজন হুমকি দিল যে ব্যারিস্টার সুমনকে ক্ষতি করে ফেলবে, তখনও আমি কথা বলছি যে এই লোকটার দোষ কি। দেখেন, এই লোকটাই, পা চাটা লোকটাই পা চাটতে চাটতে শেষের দিন, যেদিন শেখ হাসিনার পতন হবে, ঠিক আগের দিনই শেখ হাসিনার পক্ষে গিয়ে বলল যে সব দফা মেনে নিছি, এক দফা মানতে পারি না, আমি শেখ হাসিনার পদতলে থাকতে চাই, আমি তার পা চাটতে চাই, আমি তার গোলাম, আমি তার আমি তার কি বলে এটাকে, অনুসারী, হ্যাঁ, সে আমাকে রাজনীতির পথ দেখাইছে। এই যে কথাগুলা বলাতে দেখেন সে আজকে দেশ ছাড়া। উনি তো দলেই ছিলেন না, উনি তৃতীয় পক্ষের লোক, উনি উনি তৃতীয় পক্ষের লোক না, উনি তো আওয়ামী লীগেরও না, উনি বিএনপিরও না, উনি কেন পালাবে? এই একটা বিষয়। এই জন্য কথা আপনাকে ভদ্রভাবে বলতে হবে। পাশাপাশি একটা রুচিরও ব্যাপার আছে তো, একটা রুচিরও ব্যাপার আছে যে কেমনে। অনেকেই বলতেছে যে তার ওয়াইফ একটু কালো, হ্যাঁ দেখেন এগুলো আসলেই এগুলো কথা বলতে হয় না। হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছে, উনি কাউকে কালো করছে, কাউকে সাদা করছে, হ্যাঁ, আর কালো সাদা দিয়ে মানুষের ভাবমূর্তি, সে ভালো না খারাপ মানুষ, এটা বিচার করা যায় না। কারো চোখে কালোকে অনেক সুন্দর লাগে, আবার কেউ সাদা মানুষকে নিয়ে কষ্টে আছে, সেটা অন্য কথা। কিন্তু আমি জানি না যে উনি কোন প্রসঙ্গে কথাটা বলছে, তবে আমার মনে হয় যে উনি জাতির সামনে এসে ব্যাখ্যা দিবেন এবং ওনার যে একটা ইমেজ ছিল সমাজে, এটা আবার উনি ফিরে পাবেন কিনা আমি জানি না, তবে চিন্তা করে কথা বলা উচিত ছিল। তার জন্য শুভকামনা। হ্যাঁ, লোকটা কিন্তু আর যাই বলেন, সে কিন্তু বাংলাদেশের খারাপ সময় গিয়ে হাল ধরছে। যাই হোক, কথা চিন্তা করে বলতে হবে প্রত্যেকটা মানুষকে। আমরা চাইলেই চাইলেই আমরা সমকামিতাকে প্রমোট করতে পারি না, এটা ইসলাম ধর্মে নিষিদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।